অলপ গুগলৰ বিষয়ে ক'ব লাগে আপুনি গুগলে ইমান ধুনীয়াকৈ গুগুল মানেটো পাগল এটা পাগল মানুহ যেনেকুৱা গুগুলো তেনেকুৱা যদি আপুনি ভালকৈ চাই চিন্তি যাব নোৱাৰে তেতিয়া আপুনি গুগুল চাই বিহাৰত বা ইউ পিত আপুনি নাযাব আপোনাক এনেকৈ দেখাই দিব নহয় একদম দুডাল আম গছ থাকি সেই মাজেদিও ৰাস্তা দেখাই দি গুগুলে জিতু জুয়া খালি আমাল লগত এনেকে হল আমি কমসেকম 220 250 কিলোমিটার এনেকে পাগল ধরে ঘুরিলু রাতি এটা জাগাত ঘুমাই দিদু আমি রাতি কেটা বাজিল দিতিয়া কমসেকম 12 টা মান বাজিছে রাতি তাই কি দেখালে ফসকারী জো রাস্তা দেখালে ফসকারী জো রাস্তা জিতু নিকে মানুহ যাব হয় এনো রাস্তা এটা দেখালে গুগল এ কটে গাড়ি আমি কমসেকম 220 250 গাড়ী আম পিছে পিছে আহি গলছ আহি এনেকুৱা জেগাত মানে যেইঘৰত মানে ধান খেতিৰ মাৰণ মাৰে সেনেকুৱা জেগাত কিবাকৈ গাড়ীবিলাকক ঘূৰাই ঘূৰাই এখন এখনকৈ কিবাকৈ ওলাই আহিছোঁ মানে তেনেকুৱা মানে আহিলে মানে জনা শুনা যদি মানুহ আনে তেতিয়া ভাল যদি আপুনি ভাবিছে মই অকলে বোলে তিৰি চৰি লৈ গুগুল মেপ চাই কেনে যাম তে সেইটো আপুনি নাভাব ৰাস্তা বিভিন্ন ৰাস্তা আছে আপোনাৰ তৎক্ষণাতে গুগুলে আপনার চল্লিশ কিলোমিটার যাওয়ার দেখাব এনেক দেখাবি টান দেখাই দিব আপনি যোনফালে ফলে সিফালে আকৌ ঘুরি আস তাতে মানে রাস্তা তো নাই দেখাব তৎক্ষণাতে আক্ট সাইডে দেখা দিব আপনি যে বাড়ি হাগ বা যাও এনেকা রাস্তা আপনার ব্রেনে কাম নকা হয়ে যায় সেখানে সব বস্তু জানি শুনে আপ এনে গাড়ি আপনি যদি গুগল মেপত চিম বলে ভাবছেন কিন্তু কাম নাই মানে বহুত রিস্ক গুগুল হৈছে পাগল এটা ভালো হয় বেয়াও হয়